আলী ইবনে মুখাফফাফ রহমাতুল্লাহ আলাইহির লম্বা একখানা ঘটনা আমরা এখানে আলোচনা করছি, যেন হজের বিষয়গুলো আরেকটু আমাদের হৃদয়ঙ্গম করা যায়। আলী ইবনে মুআফফাফ রহমাতুল্লাহ আলাইহি জমানার শ্রেষ্ঠ বুজুর্গদের একজন ছিলেন। উনি বলেন, আমি আরাফাতের রাত্রিতে মিনার মসজিদে শুয়েছিলাম। মিনার মসজিদে দীর্ঘ সময় দোয়া কান্নাকাটি করার কারণে কখন শরীর দুর্বল হয়েছে, আমার ঘুম এসেছে। দেখি আসমান থেকে সবুজ পোশাক পরিহিত দুইজন ফেরেশতা আগমন করেছে। দুইজন ফেরেশতা একেবারে আমার পিছন বরাবর এসে একজন আরেকজনকে জিজ্ঞাসা করে, জানো কি এইবার হজ মৌসুমে কি পরিমাণ মানুষ হজে এসেছে? দ্বিতীয় ফেরেশতা বলে, না আমি জানি না। প্রথম ফেরেশতা বলে, তাহলে শুনে নাও, এইবার হজে এসেছে 6 লক্ষ মানুষ। কয় লক্ষ? 6 লক্ষ মানুষ। তবে আশ্চর্যের কথা আরেকটা আছে, তা জানো কি? বলে কি? বলে এই 6 লক্ষ মানুষের সমুদ্রের মধ্যে থেকে হজ কবুল হয়েছে কয়জনের তা কি তুমি জানো? দ্বিতীয় ফেরেশতা বলে, না তাও তো আমি জানি না। প্রথম ফেরেশতা বলে, তাহলে আমার কাছ থেকে জেনে নাও, এই 6 লক্ষ মানুষের মধ্যে মাত্র 6 জনের হজ কবুল হয়েছে। কয়জনের? মাত্র 6 জনের। খুব গুরুত্বের সাথে মনে রাখা চায়। আলী ইবনে মুআফফাক রহমাতুল্লাহ আলাইহি আহ করে চিৎকার করে উঠলেন, ঘুম ভেঙে গেল। ঘুম থেকে উঠে উনি হা হুতাশ করে কান্নাকাটি আরম্ভ করলেন, কি দেখলাম এটা আমি, এটা কি ধরনের স্বপ্ন হলো? আরাফাতের দিকে তাকালেন, আরাফার মানুষের লক্ষ লক্ষ মানুষের লাভবাইকের দৃশ্য ওনার কলিজাকে চূর্ণ বিচূর্ণ করে দিল। আসমানের দিকে বারবার মুখ তুলে তাকাতে থাকলেন আর বলতে থাকলেন, আয় রব, এ বিশাল জনসমুদ্রের মধ্যে মাত্র 6 জন, আমার স্থান কি হবে? কেন আমারে হজে নিয়ে আসলে, কেন আমারে নিয়ে আসলে রব? এই 6 জনের হজে যদি কবুল হয়, এই 6 জনের মধ্যে আমি কুকুরটারে বাইরে রাখলে ভালো হতো না? এদের মধ্যে যেহেতু শামিল করে নিয়েছো, আমাকে কি ওই 6 জনের মধ্যে শামিল করা যায়? আল্লাহ আল্লাহ শানহু দোয়ার বরকতে কিছুক্ষণের মধ্যে আবার তন্দ্রাচ্ছন্ন ভাব এসে গেল। তন্দ্রাচ্ছন্ন ভাব আসলে দেখে এই দুইজন আগন্তুক ফেরেশতা যারা কিছু পূর্বে এসেছিল আবার কাছে এসে বলে, শোনো, এইবারে হজ মৌসুমে কি পরিমাণ হাজী সাহেব এসেছে আরাফাতের ময়দানে জানো কি? বলে জানি না। বলে শুনে নাও, 6 লক্ষ। বলে তাতে? বলে এই 6 লক্ষ মানুষের মধ্যে হজ কতজনের কবুল হয়েছে তা কি জানো তুমি? বলে তাও জানি না। বলে আমার কাছ থেকে জেনে নাও, মাত্র 6 জনা। তবে মাবুদে মেহেরবান 6 জন ব্যক্তির মর্যাদা এমন বাড়িয়েছেন, প্রতি একজনের 1 লক্ষ। এই 6 জনের উসিলায় 6 লক্ষ মানুষকে আল্লাহ তাআলা হজ কবুল করে নিয়েছেন। জোরে সোরে বলছে সুবহান। খুব গুরুত্বের সাথে মনে রাখা চায়। আলী ইবনে মুয়াফফাক রহমতুল্লাহ আলাইহি বলে, আমি জীবনে 50 বার আল্লাহর হজ করেছি আল্লাহর সন্তুষ্টির জন্য। 49টি হজ আল্লাহ তদীয় রসুলের জন্য আমি সদকার মতো দান করেছি। 49তম হজের যখন শেষ হয়ে যায়, 50তম হজ আমার জীবনে যখন এসেছে, আমি মিনার প্রান্ত থেকে আরাফাতের প্রান্তের দিকে তাকিয়েছিলাম, মানুষ কাঁদতেছিল আসমানের দিকে মুখ করে, রং বেরঙের মানুষ দেখছিলাম, বিশাল জনসমুদ্রের দিকে তাকিয়ে আল্লাহ জাল্লা শানহুকে বলছিলাম, আয় রব, জিন্দেগির কোন ইবাদত আমি আমার জন্য রাখিনি, সব সাদাকা করেছি আপনার হাবিবের জন্য, দিনদার মানুষের জন্য, আপনার লিল্লাহিয়াতের জন্য। এর কোন সোয়াবের উদ্দেশ্যে আমি আমার আমল নামায় জমা রাখিনি। আজকের এই হজের দৃশ্য আমি এমন ব্যক্তির জন্য আমার হজকে উৎসর্গ করতে চাই যেই ব্যক্তির হজ এই সমুদ্রে আসার পরেও কবুল হয়নি। আল্লাহ জাল্লা শানহু আসমান থেকে গাইবে আওয়াজ দিয়ে বলে, আলী ইবনে মুওয়াফফাক শুনে নাও, আমি হলাম দাতা, আমার সম্পদ তোমাকে দান করার যোগ্যতা দিয়েছি, তুমি মানুষ হয়ে মানুষের প্রতি যদি এতটা দয়ালু হতে পারো, আমি আরশের মালিক ঘোষণা করছি আমিও সমস্ত মানুষকে মাফ করে দিলাম। জোরে সোরে বলছি সুবহানাল্লাহ। সুতরাং ভাইয়ের আমার, বাপজানের আমার, হজ শুধু এটা টাকা পয়সার খেলা নয়, হজ শুধু মক্কা শরীফে একটু বিনোদন কেন্দ্রে যাওয়া আসার নয়, এটা সেলফি বাজির খেলা নয়, বরং হজের ব্যাপারে কিতাবের মধ্যে লম্বা চড়া, এটি তো হজ সংক্রান্ত কিতাব, হাজার হাজার হাদিস কোরআন দিয়ে ভরাই কিতাব। শুধু হজের ব্যাপারে শেখুল হাদিস জাকারিয়া রহমতুল্লাহ আলাইহি চমৎকার ভাবে দুটি জিনিস মানুষকে এখানে নসিহা করেছে। এক নম্বর হলো, মানুষ যত আমল করে সমস্ত আমলের দুটি দিক রয়েছে, একটা ভিতরগত দিক, একটা বাহিরের দিক। হজ উমরাকে কেউ যদি বাহিরের দিকটাই শুধু বিবেচনা করে, তার জীবনের মধ্যে আমূল পরিবর্তনের জন্য এতটুকু যথেষ্ট। হজের হাকিকত, আমরা এখন যে বিষয়ে আলোচনা করছি এটার থিম হবে হজের হাকিকত। হজের হাকিকতকে কেউ যদি তার জীবনের মৃত্যুর সাথে তুলনা করে বুঝবে কেমন। বলে হজে যাওয়ার আগে, উমরাতে যাওয়ার আগে মানুষ প্রস্তুতি গ্রহণ করার তো সুযোগ পায়, কিন্তু মৃত্যুতে যাওয়ার আগে কখন তার কাছে মৃত্যু আসবে এ তো প্রস্তুতি পায় না। এই জন্য আশ্চর্যের কথা হলো, হজ উমরাকে নমুনা রেখে মৃত্যুর প্রস্তুতি যেন আমাদের জন্য নেওয়া সহজ হয়। শেখুল হাদিস রহমতুল্লাহ ওনার ওস্তাদ থেকে এই ব্যাখ্যা করেছেন। মানুষ যখন হজে যায়, উমরাতে যায়, ঘর বাড়িতে হয় না ঘর বাড়ি ছাড়তে হয়? ঘর বাড়ি, বাগান বাগিচা, ধন সম্পদ, চাকরি বাকরি সব ছেড়ে তাকে বের হতে হয়। আল্লাহ জাল্লা শানহু যেন বান্দাকে বুঝাইতে চান, বান্দা এই যে সাময়িক উমরাতে যাবে 10-15 দিনের জন্য, হজে যাবে 1.5-2 মাসের জন্য, এরপরে স্থায়ী এক বিদায় তোমার হবে, কোনোদিন এই বাগ বাগিচা বিবাল বাচ্চার কাছে আর কিন্তু ফিরে আসবে না। হজের এক নম্বর শিক্ষা। 2 নম্বর, হজে যখন মানুষ চলে যায়, এলাকার মধ্যে যখন বলে ভাই আমি আল্লাহর ঘর জিয়ারতে যেতে চাই, আমার জন্য দোয়া করবেন, কিছু লোক দেখবেন এখানেই দোয়া হবে, কিছু আত্মীয় স্বজন দূর থেকে তাকে দেখতে আসবে দোয়া নেওয়ার জন্য, দোয়া দেওয়ার জন্য। কিছু আত্মীয় দেখবেন তাকে এগিয়ে দিতে যাবে বিমানবন্দর পর্যন্ত। উনি জাহাজের উপমা দিয়েছেন, আমরা আমাদের বোঝার স্বার্থে বলছি। এখন যেহেতু আমরা আকাশ সীমা পথ ব্যবহার করে হজ করি, বিমানবন্দর পর্যন্ত কোনো আত্মীয় আপনাকে রাখতে যাবে। ইসলাম যেন বুঝাইতে চান, মানুষের মৃত্যুর আগে আত্মীয় স্বজন তার কাছে এসেছে, মৃত্যুর পর তার কাফনের কাপড় তার সাথে কবর পর্যন্ত চলে গিয়েছে, দোস্ত আহবাব জানাজা পর্যন্ত এসেছে, আত্মীয় স্বজন কবরে মাটি দেওয়া পর্যন্ত গিয়েছে। ঠিক যেন হজের সেই অবিকল ফটোকপি। হজে যাওয়ার সময় যেমন তিন সুরত, কিছু লোক এলাকাতেই দোয়া করেছে, কিছু আত্মীয় তার কাছে এসেছে, কিছু আত্মীয় তাকে বিমানবন্দর পর্যন্ত এগিয়ে দিতে গিয়েছে। শেখুল হাদিস রহমতুল্লাহ আলাইহি বলেন, হজের অবস্থা তাই, কিছু লোক তোমার জন্য ঘরে দোয়া করলো, কিছু লোক তোমাকে রাস্তাতে দোয়া করেছে, কিছু আপনজন যারা অধিক কাছের তারা তোমাকে বিমানবন্দর পর্যন্ত পৌঁছে দিয়েছেন। 2 নম্বর, 3 নম্বর শিক্ষা হলো, তুমি যখন বাহনে চড়েছো, তুমি যত সুন্দর বাহনে চড়বে তোমার সফর তত রিল্যাক্স হবে। ঠিক দুনিয়াতে মানুষ যেই পরিমাণ সুন্দর সুন্দর আমল করবে, আখিরাতে প্রবেশ তথা কবরে প্রবেশ তত তার রিল্যাক্সের সাথে হবে। দুনিয়া যত নষ্ট হবে, দুনিয়াতে যত নেক আমল দুর্বল হবে, কবরে পৌঁছাটা তার জন্য ততটা কষ্টদায়ক হবে। পরিষ্কারভাবে 4 নম্বর শিক্ষা হলো, ইমিগ্রেশনে যাওয়ার পর মানুষের এই ভিসা পাসপোর্ট চেক করা, এই লাগেজ চেক করা, এত কিছু ধরাধরি, আল্লাহ জাল্লা শাহানহু যেন ঠিক কবরে যাওয়ার পর মন কান্না করে ওই সওয়াল জবাবের মতো। কিন্তু আলহামদুলিল্লাহ উনি বলেন, যাদের অর্থ সম্পদ আছে, ক্ষমতা আছে, তাদের পাসপোর্ট এত চেকিং হয় না, এত কিছু বলে না, তারা সুন্দরভাবে পেরিয়ে যায়। ঠিক দুনিয়াতে থাকা অবস্থায় যাদের নেক আমলের মজবুতি রয়েছে, আল্লাহ জাল্লা শাহানুহু কবরের জীবনটাকেও তাকে সুন্দরভাবে আসানির সাথে পার করে দেয়। জোরে সোরে বলছি সুবহানাল্লাহ। 5 নম্বর শিক্ষা খুব গুরুত্বের সাথে মনে রাখা চাই। চলে গেলাম আল্লাহর কাবা ঘরে, আমি যেন ঠিক কাবা ঘরে তওয়াফ শেষে সাফা মারওয়ার একবার সাফায় যায়, একবার মারওয়া যায়, মানুষ যেন ঠিক কবরের থেকে উঠে কিয়ামতের ময়দানে দৌড়াদৌড়ি আরম্ভ করেছে। কখনো এই নবীর কাছে, কখনো সেই নবীর কাছে, কখনো বাবা আদমের কাছে, কখনো নূহের কাছে, কখনো মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে, কখনো ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে। ঠিক যেন মানুষ হজে গিয়ে দৌড়াদৌড়ি আরম্ভ করছে, কখনো সাফা, কখনো মারওয়া, কখনো মুজদালিফায়, কখনো মিনায়, কখন যে কোথায় ছোটাছুটি করছে, ঠিক যেন আখিরাতের পূর্ণ প্রতিচ্ছবি তার হজের মাধ্যম দিয়ে ফুটে উঠেছে। জোরে সোরে বলছে সুবহানাল্লাহ। 7 নম্বর, মানুষ তার সাথে যে কাফনের কাপড়ের মতো মৃত্যুর পর কবরে নিয়ে যায়, আল্লাহ জাল্লা শাহানুর এই শিক্ষা যেন হাজি তার গায়ে যে কাফনের কাপড়ের মতো এহরামের কাপড় জড়িয়েছে, এটা যেন তার বিদায়ের একেবারে প্রতিচ্ছবি। সুতরাং হায়াতে জিন্দেগির 12 শিক্ষা আলোচনা করেছে, আমরা 6 পর্যন্ত এখানে আসলাম, যেন আমাদের জন্য হাজের কিছুটা রুউব, কিছুটা নূর, কিছুটা অবস্থা আরেকটু পরিবর্তন হয়। আল্লাহ জাল্লা শাহানুহু দুনিয়ারে যাতায়াত শুধু হজ যেন না হয়, যেন আল্লাহর দরবারে যাওয়াটা ওই হজ হয় যে হজ হাদিসের মধ্যে আপনাদেরকে শোনালাম।
কি হাদিস? আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল قال رسول الله صلى الله عليه وسلم الحج المبرور ليس له جزاء إلا الجنة। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত হাদিস, নবীজি বলেন যে হজের মধ্যে তোমার সাথীরা কষ্ট দিয়েছে তুমি কষ্ট মনে করনি, যে হজের মধ্যে তুমি মিথ্যা বলনি, যে হজের মধ্যে কোনো গুনাহ করনি, এমন অবস্থায় যদি তুমি দুনিয়াতে হজ করতে পারো, এই হজের প্রতিদান আল্লাহ তোমার কাছে জান্নাত দিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। আল্লাহ জাল্লা শানহু আমলগুলি কেমন রূহওয়ালা বানাবার তৌফিক সবাইকে নসিব করুন। সবাই মিলে পড়ছি আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।